পুতুলের কান্না, এক horror kahini. সন্ধ্যা নেমে এসেছে, টিপ টিপ বৃষ্টি পড়ছে বাইরে। রুমি তার ল্যাপটপে ডুবেছিল। হঠাৎ করেই লোডশেডিং। পুরো বাড়িটা মুহূর্তেই গাঢ় অন্ধকারে ডুবে গেল। রুমি একটু বিরক্ত হলেও মোমবাতি জ্বালিয়ে মোবাইলটা হাতে নিল। এমনিতেই লোডশেডিংয়ের সময় তার মনটা কেমন যেন অস্থির হয়ে ওঠে, আর আজকের রাতটা তো আরও বেশি অস্বস্তিকর লাগছে। তার দাদু দিদা দুজনেই এই পুরনো বাড়িতে একা থাকেন। রুমির কলেজ ছুটি থাকায় সে 2 মাস ধরে তাদের কাছে আছে। বাড়িটা অনেক পুরনো, গ্রামের শেষ প্রান্তে, চারপাশে জংলা ঝোপঝাড়। ছোটবেলায় রুমি এই বাড়িতে আসতে ভয় পেত, কারণ বাড়ির লোকেদের মুখে শোনা যেত এখানে নাকি একটা অভিশপ্ত পুতুল আছে, পুতুলটা নাকি রাতে কাঁদে। রুমি অবশ্য সেসব বিশ্বাস করে না। সে সবসময় এসব গল্পকে কুসংস্কার বলে উড়িয়ে দেয়। হঠাৎ করেই রুমির কানে এলো একটা ক্ষীণ কান্নার শব্দ। প্রথমে সে ভাবল হয়তো বিড়ালের বাচ্চা কাঁদছে, কিন্তু না, শব্দটা খুব স্পষ্ট, ঠিক যেন একটা শিশুর কান্নার মতো। রুমি কান খাড়া করে শুনল, শব্দটা আসছে নিচের ঘর থেকে, যেখানে দাদু দিদা শোবার কথা। রুমি ভাবল হয়তো দাদু দিদা টিভি দেখছেন, কোনো সিনেমায় হয়তো বাচ্চা কাঁদছে, কিন্তু লোডশেডিংয়ে টিভি তো চলার কথা নয়। রুমির বুকের ভেতরটা ধুকপুক করতে শুরু করল। সে টর্চটা হাতে নিয়ে সাবধানে সিঁড়ি বেয়ে নামতে লাগলো। যত নিচে নামছে কান্নার শব্দটা যেন তত স্পষ্ট হচ্ছে। ওর মনে হচ্ছিল কান্নার শব্দটা যেন তার কানের পাশেই কেউ করছে। সে দাদু দিদার ঘরের দরজার সামনে এসে দাঁড়ালো। দরজাটা সামান্য খোলা। টর্চের আলো ফেলে রুমি ভেতরে উঁকি দিল। ঘরের ভেতরে গাঢ় অন্ধকার। দাদু দিদা দুজনেই গভীর ঘুমে মগ্ন। তাহলে কান্নার শব্দটা কোথা থেকে আসছে? রুমি এবার চারপাশে তাকালো। ওর চোখ পড়ল ঘরের এক কোণে রাখা একটা পুরনো আলমারির দিকে। আলমারির পাল্লাটা সামান্য ফাঁক করা, সেই ফাঁক দিয়ে যেন কান্নার শব্দটা ভেসে আসছে। রুমি ভয়ে ভয়ে আলমারির দিকে এগিয়ে গেল।
ওর হাত কাঁপছিল। সে আলমারির পাল্লাটা খুলতেই ভয়ে জমে গেল। আলমারির ভেতরে একটা পুরনো নোংরা পুতুল। পুতুলটার চোখ দুটো নেই আর মুখটা যেন বিকৃত হয়ে আছে। আর সেই পুতুলটা থেকেই কান্নার শব্দটা আসছে। রুমি আর এক মুহূর্তেও দাঁড়ালো না। সে ভয়ে চিৎকার করে উঠল এবং দ্রুত ঘর থেকে বেরিয়ে এলো। তার চিৎকারে দাদু দিদা দুজনেই জেগে উঠলেন। তারা যখন ঘটনাটা শুনলেন তখন দাদু ফিসফিস করে বললেন, ওই পুতুলটা অভিশপ্ত। বাড়ির এক ছোট্ট মেয়ে যে বহু বছর আগে মারা গিয়েছিল, তার আত্মাই ওই পুতুলের মধ্যে বাসা বেঁধেছে। সে নিজের মায়ের জন্য কাঁদে। সেই রাত থেকে রুমি আর এক মুহূর্তেও ওই বাড়িতে থাকেনি। আজও যখন সে সেই রাতের কথা ভাবে, তার গা ছমছম করে ওঠে। আর মনে পড়লেই তার কানের কাছে ভেসে আসে সেই পুতুলের কান্নার শব্দ।